বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া দোয়া দোয়া। সুন্দর কিছু দেখলে বলতে হবে মাশাআল্লাহ। সুন্দর কিছু দেখলে বলতে হবে মাশাআল্লাহ। সবাই সুন্দর করে একসাথে বলি, সুন্দর কিছু দেখলে বলতে হবে মাশাআল্লাহ। সুন্দর কিছু দেখলে বলতে হবে মাশাআল্লাহ। বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। সুন্দর কিছু দেখলে বলতে হবে মাশাআল্লাহ। সুন্দর কিছু দেখলে বলতে হবে মাশাআল্লাহ। বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। সুন্দর কিছু দেখলে বলতে হবে মাশাআল্লাহ। জোরে বলো, সুন্দর কিছু দেখলে বলতে হবে মাশাআল্লাহ। বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। বিদায় বেলা বলতে হবে, সকলে জোরে বলো, বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। জোরে বলো, ছেলেরা পারে না মেয়েরা পারে? দেখি তো। সুন্দর কিছু দেখলে বলতে হবে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। সুন্দর কিছু দেখলে বলতে হবে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। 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 দেখো, মাশা আল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। মাশা আল্লাহ মানে কি? আল্লাহ যা চেয়েছেন, বলো মাশা আল্লাহ, আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। মাশা আল্লাহ, আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। আল্লাহ আপনাকে নিরাপদে রাখুন, আল্লাহ আপনাকে নিরাপদে রাখুন। কেউ চলে গেলে আমরা বাই বলি না, আমরা বাই না বলে বলবো ফি আমানিল্লাহ। কি বলবো? এর মানে হচ্ছে আল্লাহ আপনাকে নিরাপদে রাখুন। কি রাখুন? জোরে কি রাখুন? তাহলে বলো ফি আমানিল্লাহ, আল্লাহ আপনাকে নিরাপদে রাখুন।
ফি আমানিল্লাহ। আল্লাহ আপনাকে নিরাপদে। ফি আমানিল্লাহ মানে কি?
আল্লাহ আপনাকে নিরাপদে রাখুন।
সকলে জোরে বলো, আল্লাহ আপনাকে তাহলে আমরা বাই না বলে কি বলবো?
নিরাপদে রাখুন। ফি আমানিল্লাহ।
তাহলে যখন চলে যাবো কি বলবো?
ফি আমানিল্লাহ।
কি বলবো?
ফি আমানিল্লাহ।
আর সুন্দর কিছু যখন দেখবো তখন বলবো কি? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
বাবা যখন সুন্দর একটা জামা পরবে, দেখতে যখন সুন্দর লাগবে, তখন কি বলবো? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
বাবা আপনাকে সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে।
বা বাবা আপনাকে সুন্দর দেখায়।
বাবা আপনাকে সুন্দর দেখায়।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মা, আপনার রান্না ভালো হয়েছে।
আপনার রান্না ভালো হয়েছে।
মা, আপনার রান্না ভালো হয়েছে।
মা, আমার রান্না ভালো হয়েছে।
তারপরে যখন নানির বাসায় যাব, সুন্দর করে নানি তখন রান্না করে দিবে, তখন বলবো কি? মাশাআল্লাহ নানি, আপনার রান্না সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ কখন বলতে হয় বুঝতে পারছেন?
হ্যাঁ।
যখন কোনো কিছু আমাদেরকে সুন্দর লাগবে কি বলবো বাবা?
মাশাআল্লাহ।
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 নানু আপনাকে সুন্দর দেখায়।
নানু আপনাকে সুন্দর দেখায়।
আর যখন নানুর বাসা থেকে কিংবা দাদির বাসা থেকে আমরা চলে আসবো তখন কি বলবো? বাই বলবো কি?
না।
আপনি কি বলবো? ফি আমানিল্লাহ। কি বলবো বাবা?
ফি আমানিল্লাহ।
আল্লাহ আপনাকে নিরাপদে রাখুন। আল্লাহ আপনাকে, বলো, সুন্দর কিছু দেখলে বলতে হবে জোরে, মাশাআল্লাহ। বিদায় বেলা বলতে হবে ফি আমানিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।